এখনও ক্ষমতায় থাকতাম যদি বাংলাদেশের অশান্তির পিছনে আমেরিকার হাত ভারতে নয়াদিল্লির অজ্ঞাতবাসী তিনি তার ঘনিষ্ঠজনের সঙ্গে কথায় আমেরিকাকে সরাসরি দায়ী করেছেন বাংলাদেশের পরিস্থিতি এবং আওয়ামী লীগ সরকারকে অন্যায়ভাবে ক্ষমতাচ্যুত করার জন্য দেশত্যাগ করার আগে যে বক্তৃতাটি তিনি দেশবাসীর উদ্দেশ্যে দিয়ে আসতে চেয়েছিলেন তাতেও এই বক্তব্যই রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে হাসিনা জানিয়েছেন আমেরিকার কথা মতো বঙ্গোপসাগরে একাধিপত্য বাড়াতে সেন্ট মার্টিন দ্বীপ তাদের হাতে তুলে না দেওয়ার মাসুল হিসেবেই তাকে ক্ষমতাচ্যুত করা হলো। তিনি বাংলাদেশিদের সতর্ক করেছেন তারা যেন মৌলবাদীদের হাতে পরিচালিত না হন শীঘ্রই দেশে ফিরবেন বলেই ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন হাসিনা তিনি বলেন আমাদের দলের নেতাদের খুনের খবরে আমার অন্তর কাঁদে কর্মীদের উপরে হামলা করা হচ্ছে তাদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে আল্লাহর কৃপায় আমি শীঘ্রই দেশে ফিরবো সম্প্রতি ছাত্র আন্দোলন থেকেই তৈরি হয়েছিল গণ আন্দোলন সেই আন্দোলনের সামনেই মাথা নোয়াতে হয়েছে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি প্রাণ ভয়ে বাধ্য হয়েছেন দেশ ছাড়তেও আপাতত ভারতেই রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসেই বাংলাদেশ নিয়ে বোমা ফাটালেন শেখ হাসিনা ভারতে পৌঁছে হাসিনার সঙ্গে যাদের কথা হয়েছে সেই সূত্রে জানানো হয়েছে যাতে লাশের মিছিল দেখতে না হয় তাই পদত্যাগ করতে বাধ্য হয়েছেন তিনি ছাত্রদের মৃতদেহের উপর ক্ষমতা হস্তান্তর হোক তা চাননি বঙ্গবন্ধু কন্যা চাননি দেশের আরো সম্পদ নষ্ট হোক তার মতে সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব আমেরিকার হাতে তুলে দিয়ে বঙ্গোপসাগরের সে দেশকে ছুরি ঘোরাতে দিলে হয়তো তিনি ক্ষমতায় থেকে যেতে পারতেন দেশ ছাড়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে তিনি বাধ্য হয়েছেন বলে জানিয়েছেন হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেছেন তিনি আবার নিজের দেশে ফিরে যাবেন মনে করেন আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে আবারও দাঁড়াবে তার দলের বহু নেতাকে মেরে ফেলা ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার মতো খবরে তিনি যে অত্যন্ত ব্যথিত জানিয়েছেন সে কথাও কোটা সংস্কারের প্রশ্নে ছাত্রদের আন্দোলন নিয়ে হাসিনার সাম্প্রতিক বক্তব্য বাংলাদেশের ছাত্রদের তিনি আবার জানাতে চান তাদের কাউকে তিনি রাজাকার বলেননি বরং তার মন্তব্যকে বিকৃত করে ছাত্রদের উত্তেজিত করা হয়েছে সেদিনের পূর্ণ ভিডিওটিতে তিনি আবার দেখতে দেশবাসীকে আহ্বান জানিয়েছেন ছাত্রদের নিষ্পাপ মনোভাবের সুযোগ নিয়ে ষড়যন্ত্রকারীরা দেশকে অস্থির করেছে বলে অভিযোগ হাসিনার কোটা আন্দোলন শুরু হওয়ার কিছু আগে এপ্রিল মাসে হাসিনা জাতীয় সংসদে বলেছিলেন আমেরিকা তার দেশে জামানা পরিবর্তনের চক্রান্ত করছে বলেছিলেন ওরা চাইছে গণতন্ত্রকে ধ্বংস করে এমন একটি সরকার তৈরি করতে যাদের কোনো গণতান্ত্রিক অস্তিত্বই নেই প্রসঙ্গত এই জামানা পরিবর্তনের পিছনে বিদেশি হাতের কথা উড়িয়ে দিচ্ছে না সাউথ ব্লকো সম্প্রতি বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সরকারের ডাকাত সর্বদলীয় বৈঠকে বিশেষ করে এই বিষয়টি নিয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে জানতে চান লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী জয়শঙ্কর তাকে জানান সব সম্ভাবনায় খতিয়ে দেখা হচ্ছে এবং কোনো কিছুই উড়িয়ে দেওয়ার মতো নয় হাসিনা ঘনিষ্ঠ আওয়ামী লীগের শীর্ষকর্তাদের বক্তব্য গত মে মাসে আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহ-সচিব ডোনাল্ড লুয়ের ঢাকা সফরের সঙ্গে এই ক্ষমতা পরিবর্তনের সম্পর্ক রয়েছে এই অভিযোগ তারা করছেন যে লু চীন বিরোধী কিছু পদক্ষেপ করতে হাসিনার উপর চাপ দিচ্ছিলেন গত জানুয়ারিতে বাংলাদেশের নির্বাচনের আগে আমেরিকার জো বাইডেন প্রশাসন ঘোষণা করে বাংলাদেশে যারা নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করবে আমেরিকা তাদের দেশে যাওয়ার দেবে না এরপরই বিরোধীদের সরকার বিরোধী আন্দোলন জোরদার হতে শুরু করেছে সে দেশে এই কথাও আওয়ামী লীগ মহল বলতে শুরু করে দেশের দক্ষিণ পূর্ব প্রান্তের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের দখলদারি নিয়ে দর ফসাকশি করতেই আমেরিকা গণতন্ত্র পুনরুদ্ধারের নামে ভিসা নীতি চাপিয়েছে চীনের কৌশলগত মোকাবিলায় আমেরিকা চট্টগ্রাম বিভাগের অন্তর্গত ওই দ্বীপটি লিজ নিতে আগ্রহী বলেই খবর আয়তনে খুব ছোট হলেও সেখানে আমেরিকার সামরিক ঘাঁটি তৈরি করতে চায় তার ক্ষমতায় ফিরতে দ্বীপের আর ক্ষমতায় ফিরতে দ্বীপের লিজ নিয়ে আমেরিকার সঙ্গে বিএনপির গোপন বোঝাপড়া হয়েছে বলেও বিতর্ক দানা বেঁধেছিল দেশ ত্যাগ করার পর সেই প্রসঙ্গটি নয়াদিল্লিতে তার ঘনিষ্ঠদের সঙ্গে কথাবার্তায় ফের ফিরিয়ে আনলেন হাসিনা প্রসঙ্গত সংরক্ষণ বিরোধী আন্দোলন শুরু হওয়ার আগেও গত এপ্রিল মাসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে দেশে ক্ষমতা বদলের জন্য চক্রান্ত করছে আমেরিকা গণতন্ত্র ধ্বংস করে এমন সরকার ক্ষমতায় আনতে চাইছে যেখানে গণতন্ত্রের কোনো と言ってたんだな。